লিটারেলি মনের আশা পূর্ণ হয়েছে। এতদিন ভাবছিলাম কিভাবে দেখবো কিভাবে দেখবো। এই বেশি কাছে যেও না।
Good morning.
Good morning.
আজকে হচ্ছে আমাদের ডে 3, কিন্তু আজকে আমরা থাকছি না, আজকে আমরা পুরো বাড়ি বেরিয়ে যাব একদম। ওই জন্য ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নিয়েছি আবার। এখন শুধু হালকা আমরা একটা টিফিন করে নেব,
হালকা টিফিন করে চলে যাব। আর আমরা যেটা দিয়ে এসেছিলাম, যোশীপুর দিয়ে ফিরে এসেছিলাম এখানে, ওখান দিয়ে ফিরবো না, আমরা ফিরবো একটু ঘুরে সিমলিপালের নিচে দিয়ে একদম শরৎঘাটির রোড ধরে আমরা বারিপদা হয়ে একদম ওই বাহারগোড়া বা আর ওই দিকে আমরা উঠবো। সুতরাং টোটাল মোটামুটি 280, 325 or 330 kilometers আমাদের আজকে টোটাল ট্রাভেলিং। আর চলো রাস্তায় তোমাদের সাথে দেখা হবে। শরৎঘাটির রোডটা চুজ করছি কারণ ওখানে একটু পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা আছে, সো সেটার জন্য ওই রাস্তাটা চুজ করলাম।
আঁকা মাখা রাস্তা।
আর যোশীপুরে ঢোকার মুখেও ওই ব্যাপারটা ছিল, তাও দেখা যাক এই রাস্তাটা কেমন হয়। Let's explore. Good morning. এখন বাজে হচ্ছে 6:40। তো আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, আমাদের ব্যাগেজপত্র লাগেজ বাঁধা হয়ে গেছে। তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে, আমার একটু ফুয়েলটা কম আছে, তো ফুয়েল আপ করা। আর আমরা এখন যাব শরৎঘাটির দিকে, শরৎঘাটি থেকে বারিপদা হয়ে বাড়ির দিকে যাব। চলো, এই যে রেডি হয়ে গেছে, অল সেট। আর দিনের আলো অলরেডি ফুটেই গেছে। চলো রাস্তায় আজকে ফেরার মানে মোটো ব্লগিং খুব কমই করব। আমরা হোটেলটা ছিলাম এই যে সাহু লজ, ঠিক আছে, এটা হচ্ছে কারিঞ্জি, কারিঞ্জি বাইপাস দিয়ে গেলে পাবে না, কারিঞ্জির এতে ঢুকতে হবে। তো সাহু লজ, এখানে রুম হচ্ছে 500। ইয়েস, হ্যাঁ ঠিক শুনেছো, রুমের ভাড়া হচ্ছে 500 টাকা। আর এসি নিলে 800 থেকে 900 টাকা, বার্গেনিং করলে 700 টাকাতেও হতে পারে। তো দুদিন ছিলাম আমরা এখানে। খাবার পাওয়া যায় না, খাবারের এখানে আর একটা আছে সামনেই, ডার্ক হেভেন বলে, ওখান থেকে খাবার খেয়েছি। তো গুগল ম্যাপে যখনই তোমরা রোড ম্যাপ সিলেক্ট করবে, সবসময় ফোর হুইলারটাই সিলেক্ট করবে, তাতে তুমি
তাতে তুমি মানে ফোর হুইলারে যাও আর টু হুইলারেই যাও, সবসময় ফোর হুইলারই সিলেক্ট করবে, কারণ ওরা চওড়া রাস্তা দেখাবে। আর টু হুইলার মানে তোমাকে এমন এমন রাস্তার মধ্যে ঢুকিয়ে দেবে যেখানে তুমি খুঁজেই পাবে না এখান থেকে বেরোবো কী করে। তো এখন এই রোডটা দেখাচ্ছে। ও সূর্যটা দেখো তোমরা খালি। গুড মর্নিং আর একবার বলতে ইচ্ছা করছে তোমাদেরকে। বাইকের টায়ার প্রেসার কালকে চেক করেছিলাম, আজকে আমি আর চেক করিনি, আশা করি ঠিক আছে। একটু বেশি ছিল, 40, অ্যারাউন্ড 40 ছিল। ওই একটা মেন রোড আসছে, আমি এখানটা একবার ম্যাপটা খুলে দেখতে চাই যে আমাকে একটু কোন দিকে যেতে হবে। বেশি গুগল আমাকে ঘোরানোর থেকে আমি নিজেই একবার ঘুরিয়ে দেখে নিই যে কোথায় ও কোন দিকে যেতে হচ্ছে আমাকে। রোডটাতেই আমাকে মানে আমি উঠতাম, আর একটু সোজা গিয়ে ডান দিকে গেলে এটাতেই উঠতাম, মানে এটা হচ্ছে বাইপাস। এই যে এখানে একটা জলাশয় আছে। সূর্যটা দেখো তোমরা, পুরো পিকচার পারফেক্ট। দেখো তোমরা কি সুন্দর লাগছে, গাছপালাগুলো যেন সব আর্টিস্ট ড্রয়িং করে দিয়ে গেছে। তো কারিনজিয়া থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, এই যে কারিনজিয়া নোটিফাইড এরিয়া কাউন্সিল, বেরিয়ে যাচ্ছি আমরা কারিনজিয়া থেকে। আমরা এখন যাব, এখানে দেখাচ্ছে ভীমকুণ্ড 38 কিলোমিটার, বাট ভীমকুণ্ড আমরা যাচ্ছি না। একই ঝর্ণা ওয়াটারফল, আবার একবার আসবো যখন রিফ্রেশমেন্ট হবে, আবার আসবো, তখন আবার এইসব জায়গাগুলো ভিজিট করবো। আপাতত আমরা আজকে শরৎঘাটি হয়ে বাড়ির দিকে যাচ্ছি। একটু ক্যামেরাটা অন থাক, রাস্তাটা খুব সুন্দর লাগছে। যবে থেকে বাড়ি ছেড়ে আসছি, মানে ধরো 26 তারিখ, তো আমি চা খেয়েছিলাম 26 তারিখেই, লাস্ট 26 তারিখে চা খেয়েছিলাম, আর তারপর এখনো পর্যন্ত চা পাইনি। আজকে 28 তারিখ সম্ভবত। তবে odisha র এদিকে লোকেদের মন্দিরগুলো খুব ইউনিক, মন্দিরগুলো খুব ইউনিক, মানে এখানকার মন্দির দেখলে আর আমাদের ওখানকার মন্দির দেখলে ক্লিয়ারলি ডিফারেন্স বুঝতে পারবে তোমরা। এটা একটা নদী, এটা হচ্ছে আর একটা স্ক্রাব ফরেস্ট। এখানেও মানে কি বলবো, আর একটা সিমলিপালের নিচের দিকে এটা জঙ্গল। ও সত্যি কি রোড, লেখা আছে নো ওভারটেকিং। আর এই রোডে ওভারটেক কে করবে, সামনে কোনো গাড়ি নেই। পিছনে একটা বাইক আসছে কম্বলওয়ালা। ও বিউটি, হাতি, ও মাই গড, আশাই করিনি। এই নেমে যাবো ওদিকে, তুমি যাও না।
হ্যাঁ
They are making love. Oh my god.
নামছি। হ্যাঁ
হ্যাঁ নামো নামো নামো, এটা নামার মতোই জায়গা। লিটারেলি লিটারেলি মনের আশা পূর্ণ হয়েছে। এতদিন ভাবছিলাম কিভাবে দেখবো কিভাবে দেখবো। এই বেশি কাছে যেও না। কেন কেন হাতির সাউন্ডটা শুনতে পাচ্ছ? হাতির সাউন্ডটা শুনতে পাচ্ছ? বাসটা হর্ন দিল বলে ভিতরে ঢুকে গেল। Oh my god, what a feelings.
আরে ऐसा मत करो यार, ভাগাও মত। যা, বাসটা হর্ন মেরে তাড়িয়ে দিল। কি সুন্দর হাতিগুলো এসে খাচ্ছিল গো, ওরা ভিতর দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, এটা
এইখানটা পিক্সেল ফোনটাতে ভিডিওটা বানালে ভালো হতো গো।
আমার এই টাইপটা কিন্তু এটা তো অনেকটা দূর থেকে।
জানি না ক্যামেরায় কতটা কি উঠেছে। হ্যাঁ, আর তুমি আসোনি কেন? তুমি কি ভয় পাচ্ছিলে নাকি? এখানটাতে ছিল 5টা হাতি পুরো একদম আমাদের চোখের সামনে। একটা বাস এসে হর্ন দিল বলে, ও মানে জোরে জোরে হর্ন দিচ্ছিল না, ওই জন্য ওরা ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, আমাদের যেতে দেবে না ওরা।
হ্যাঁ,
এই তো এখানে তাড়াবার জন্য লোক চলে এসেছে, ছেড়ে দাও,
এই তো সব লোকজন এসে গেছে, ওরা আরো ভিতর দিকে ঢুকিয়ে দেবে বলে।
এটা আগুন জ্বালিয়ে দেবে।
হ্যাঁ, আমাদেরকে ঢুকতে দেবে না বললে।
না, ঢুকতে দেবে না।
ও
দেখতে পাচ্ছ না ওরা পুরো এটা টিম, গাড়িটা এসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা পাঁচখানা হাতি ছিল, পাঁচটা একসাথে পাঁচটা হাতি ছিল। ফাইনালি আমরা একটু লাকিলি দেখতে পেয়ে গেছিলাম। এই দিক থেকে এসছে বলছে, ওরা ভেঙে গাছপালা খাচ্ছিল, একটা বাস এসে হর্ন দিতে পালিয়ে গেল। চলো,
না না, আর ওরাও ঢুকিয়ে দিল ভিতর দিকে।
হ্যাঁ ওরাও পাঠিয়ে দিল। হ্যাঁ চলে গেছে। কাছে যাওয়ার আগে শালা বাসটা এসে তাড়িয়ে দিল। ও হর্ন মার এই জঙ্গলের মধ্যে, এই জন্য সিকিমের রাস্তায়, সিকিমের রোডে কোনো হর্ন বাজানো নিষিদ্ধ পুরো, এই জন্যই। তো হাতিরা সবসময় দল বেঁধে থাকে, ওখানে পাঁচটা হাতি ছিল, তো ওখানে ছিল মানে এখানে আশেপাশে আর কোথাও থাকবে এটা আশা করাটা ঠিক নয়। ডাল ভেঙে ভেঙে খাচ্ছিল, কি সুন্দর গো। মানে আমি চোখে তো দেখতে পেয়েছি, এবার তোমাদের এই ক্যামেরাটায় কতটা কি রেকর্ড হয়েছে আমি জানি না, নিশ্চয়ই একটুখানি হলেও নিশ্চয়ই জুম করে দেখাতে পারবো তোমাদেরকে। হ্যাঁ যাক, আমার যেটা ইচ্ছা ছিল কয়েক সেকেন্ডের জন্য যেন মনে হচ্ছে আমি স্বপ্নে চলে গেছিলাম, স্বপ্ন থেকে আবার যেন ফিরে আসছি। তো কয়েক সেকেন্ডের জন্য যেন স্বপ্নটা ঠিক সত্যি হয়ে গেছিল। এই জন্য জঙ্গলের মধ্যে হর্ন মারতে মারতে চালাতে নেই। এটা এই রোডটার নাম হচ্ছে কেন্দুঝাড় রোড, রোডের নাম কেন্দুঝাড়। শরৎঘাটির রোডটা এই জন্যই চুজ করা। একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে গেলে তো অনেকই রাস্তা আছে, অনেক জায়গা দিয়েই যেতে পারবে তুমি, কিন্তু কোন রুটটা দিয়ে গেলে বেস্ট এনজয়মেন্ট হবে, বেস্ট মজা আসবে, সেটাই হচ্ছে আসল। কারণ বাড়ি ফেরার হলে আমি তো ওই যশীপুর দিয়েই ফিরে পড়লে হয়ে যেত, কিন্তু এই যে একটা অসাধারণ একটা জায়গা, রোড, জঙ্গল সাফারির মধ্যে দিয়ে যাচ্ছি, এটা কি হতো? এটা হতো না, কিন্তু এটা হতো না। তো অ্যাকচুয়ালি বলতে পারো এই ট্রিপটায় আমরা সিমলিপালকে মাঝখানে রেখে পুরো চক্কর মারলাম একটা, যশীপুর দিয়ে বাংরিপোসি যশীপুর দিয়ে হয়ে বারিপদা দিয়ে ফিরছি। তো বলতে পারো পুরো সিমলিপালকে একটা চক্কর মারলাম আউটার সাইড দিয়ে, জঙ্গলের মধ্য দিয়ে। একদম মেন সাইডে তো ঢুকতে দেবে না, ওটা বাইক অ্যালাউ করে না, বাট ঠিক আছে। এই যে এই রোডগুলো কাফি আছে, কাফি। মাঝে মধ্যে মনে হয় আমাদের শহরের লোকেদের, শহরের মানে আমি শহরের নয়, আমি গ্রামেরই, মানে আমাদের ওদিকে লোকেদের এখানে আমরা এইসব জিনিস দেখতে চাই, কিন্তু এইসব জায়গায় থাকতে চাই না। এটা একটা বড় কথা কিন্তু, মানে আমাদের ওদিকে যে সমস্ত ফেসিলিটি আছে সেগুলো বিসর্জন দিয়ে এখানে যদি বলি এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা বলছি, তাহলে এখানে থেকে যাও, সেটা কিন্তু আমরা পেরে উঠবো না, এটা কিন্তু ফ্যাক্ট। যদিও আমার মনে হয় মাঝে মধ্যে এখানে বেশ কিছুদিন কাটিয়ে গেলে ভালোই হবে, এখানের একটা বৈচিত্র্য পাওয়া যাবে, বৈচিত্র্যপূর্ণ একটা পরিবেশ পাওয়া যাবে, উপভোগ করা যাবে।
এই জায়গাটার আগে ঠিক একটা ডান দিকে রাস্তা ঢুকে গেছে, ওই রাস্তাটা দিয়ে গেলে তোমরা ভীমকুণ্ড যে এটা আছে ওয়াটারফলস বলো বা এ বলো, ওটা কিন্তু ওই সাইডে পড়ছে। তোমার দেখালো ডান দিকে ভীমকুণ্ড, 15 কিলোমিটার, 15 কিলোমিটার যেতে হবে। তো আমরা আর একটা কি বলবো স্ক্রাব ফরেস্টের মধ্যে ঢুকে পড়লাম। আর রোডটা কিন্তু একই, ওই কেন্দুঝাড় রোড দিয়েই যাচ্ছি। কি রোড, আজকে ক্যামেরা আমার বন্ধ করতে ইচ্ছে যাচ্ছে না, এত দারুণ রোড। ও তোমরা দেখো খালি রোডটা, পুরো ঘন মানে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, কি অবস্থা, দারুণ। সত্যি বলছি, তোমরাও বেরিয়ে এসো, তোমরা বেরিয়ে এসো, বেরিয়ে না এলে ফিল করতে পারবে না। আর এইসব জায়গায় যাওয়ার জন্য কোনো হাতি ঘোড়া বাইক চাই না, তোমার নর্মাল 110 সিসির বাইক, স্কুটি যা আছে নিয়ে বেরিয়ে পড়ো। এই সমস্ত রোডে তুমি থ্রিলিং একটা এক্সপিরিয়েন্স পাবে। এটা হচ্ছে স্ক্রাব ফরেস্ট। তো আজকে সকালে এখন 8:15 বাজে, আমরা মোটামুটি পাহাড়ের দেখা পেয়ে গেলাম আবার। দেখো দূর সীমান্তে দেখা যাচ্ছে পাহাড়, পাহাড়, চারদিকেই পাহাড় দেখতে পাচ্ছি এবারে। দেখো তিন দিকে পাহাড়, এদিকে এদিকে সব দিকে পাহাড়। তো কি আর বলি, বাইকিং করতে করতে তো কখন জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে ঢুকে পড়েছি খেয়ালই নেই। আমরা শরৎঘাটির কাছাকাছি চলে এসেছি, আর কয়েক এক কিলোমিটারও হয়তো বাকি নেই, এটাই তো দেখাচ্ছে। এই যে এখানে দেখে নাও,
Straight onto Sarat Ghat Road.
আমি ডান দিকে চলে যাবো। দেখো শরৎঘাটি হচ্ছে 10 কিলোমিটার এদিকে, কাপ্তিপাড়া, বালাসোর, উডালা সব হচ্ছে ডান দিকে, তো আমরা ডান দিকেই যাবো।
Continue on Sarat Ghat Road for 4 kilometers.
আমি ভিডিও অনই রাখছি, আমি ভিডিও বন্ধ করছি না। তোমরা দেখো পুরো পাহাড়, ওখানে একটা আছে, দাঁড়াচ্ছি না আমি আর, সকাল থেকে অনেকবার দাঁড়ানো হয়ে গেছে। কিছুটা রাস্তা ঢালাই আছে, কিছুটা রাস্তা পিচ আছে।
ও লুপটা দেখো, শুধু ম্যাপটা একবার দেখে নাও লুপগুলো। আমি থার্ড গিয়ারে করে নিলাম গাড়ি। ম্যাপটা দেখতে পাচ্ছ লুপগুলো কিরকম? এই ও মাই গড, জঙ্গল জঙ্গল। একটা গান ছিল না, জঙ্গল জঙ্গল পাতা চলা হ্যায়, গানটা মনে নেই, বাট ও পুরো হেয়ার পিন বেন্ড আছে একটা আগে। জিও জিও, <laughs> দারুণ দারুণ। এই না হলে রোড ট্রিপ। আবার একটা হেয়ার পিন বেন্ড আছে। মাঙ্কি মাঙ্কি। মাঝে মধ্যে ওদিক থেকে গাড়ি আসছে, সেটাই হচ্ছে একটুখানি চাপের, চাপের কিছু না, গাড়ি তো আসবেই। আবার একটা বেন্ড আছে, একটু স্লোই যাই, হ্যাঁ থার্ড গিয়ারে উঠে যাবে। Wow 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 wow, আবার একটা।
ও অসাম অসাম, ট্রিপের মজা উসুল হয়ে গেল পুরো। ও আর একটা আছে হেয়ার পিন। ইয়ো সাইকেলে করে নামতে ব্যাপক মজা লাগবে বাবা, উঠতে উঠতে ফাটবে। ও কর্নারিং করেও মজা পাচ্ছি। ও
Destination.
এখানটা একটু দাঁড়াইয়ে যাই, এটা কিছু একটা আছে, রোদটা দেখে দাঁড়াই। হাতি তো এখানেও আছে, কিন্তু এখানে হাতি হয়তো আসবে না। ও দারুণ, এখনো আমরা নামবো এখান থেকে, ঠিক আছে। এটা হচ্ছে শরৎঘাটি বলতে পারো, মোটামুটি উঁচুতে চলে এসেছি। এবার একটু এখানে না, একটু পরে নামবো, একটা ব্রেক নিয়ে নিই। এখানে একটা কিছু মন্দির আছে, মানে এখানেও তুমি দেখো সিমলিপাল টাইগার রিজার্ভ, তো পুরো এরিয়াটা কিন্তু সিমলিপালের মানে মধ্যেই আছে। আমরা বলতে পারো সিমলিপালের মানে জঙ্গল বর্ডার এর মধ্যে দিয়েই ঘুরছি। ওদিকে একটা মন্দির আছে, একবার দেখে আসি। দারুণ, আচ্ছা বাহ, এই যে আমাদের বাহন, আমাদের গাড়ি, আমাদের ঘোড়া, আমাদের হাতি, যাই বলো না কেন, এটাই আমাদের আসলি জিনিস। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? itchyrider.
হাতিটা দেখাতে পারলাম না ভালো।
হাতিটা দেখাতে পারলাম না নয়, হাতি ফুটেজটা ওটা হাইপার ল্যাপস হয়ে গেছিলো, ও যে ভিডিওটা করেছে।